অনেক দূরের এক দেশে এক রাজা ছিলেন। তিনি ছিলেন একই সঙ্গে সবচেয়ে দয়ালু এবং সবচেয়ে ন্যায়বান রাজা, যেরকম আর কখনো দেখা যায়নি। একদিন জানা গেল যে কেউ রাজ্যের ভাণ্ডার থেকে চুরি করছে। যেহেতু তিনি ন্যায়বান ছিলেন, তিনি ঘোষণা করলেন যে চোর ধরা পড়বে তাকে সবার সামনে 10 বার চাবুকের আঘাত মারা হবে। তবুও চুরি চলতে লাগল। শেষে তিনি আবারও ঘোষণা দিলেন, যে চোর ধরা পড়বে তাকে 40 বার চাবুকের আঘাত করা হবে। আর সবাই জানত 40 বার চাবুকের আঘাত মানে মৃত্যুদণ্ড। কয়েক সপ্তাহ পর অবশেষে ধরা পড়ল চোর। কিন্তু সবার চোখ কপালে উঠল যখন দেখা গেল সে আর কেউ নয়, রাজার নিজেরই মেয়ে। এবার পুরো রাজ্যে প্রশ্ন ছড়িয়ে পড়ল, সবচেয়ে দয়ালু রাজা কি নিজের মেয়েকে মৃত্যুদণ্ড দেবেন? যদি তিনি ক্ষমা করেন তবে কি তিনি ন্যায়বান থাকবেন? আর যদি শাস্তি দেন তবে কি তিনি দয়ালু থাকবেন? অবশেষে রাজা ঘোষণা করলেন, আইন স্পষ্ট, পাপ হয়েছে, শাস্তি হবেই। রাজকন্যাকে আনা হলো সবার সামনে। তাকে বেঁধে রাখা হলো শাস্তির মঞ্চে। তার পিঠের পোশাক ছিঁড়ে ফেলা হলো। সবাই নিঃশ্বাস আটকে তাকিয়ে আছে। জল্লাদ চাবুক মারার জন্য চাবুক তুলবেই, ঠিক তখনই রাজা সিংহাসন থেকে দাঁড়িয়ে চিৎকার করে উঠলেন, থামো! নিস্তব্ধতা নেমে এলো। রাজা ধীরে ধীরে এগিয়ে গেলেন, নিজের মেয়েকে জড়িয়ে ধরলেন, নিজের পোশাক ছিঁড়ে জল্লাদকে বললেন, এখন মারো। জল্লাদ কাপা কণ্ঠে বললেন, কিন্তু মহারাজ, তাকে মারতে হলে আপনারও গায়ে আঘাত লাগবে। রাজা বললেন, যা বলেছি তাই করো। আর শুরু হলো চাবুক আঘাত। 40 চাবুক আঘাত পড়ল রাজার পিঠে, মেয়ের নয়। রাজা প্রাণ হারালেন আর তার মেয়ে মুক্তি পেল। প্রিয়জনেরা, এই হয়েছে আমাদের জন্য। ঈশ্বর ন্যায়বান, তাই পাপের শাস্তি দিতেই হবে। কিন্তু ঈশ্বর প্রেমময়, তাই তিনি সেই শাস্তি নিজেই নিজের উপর নিলেন। যখন যিশু ক্রুশে ঝুলছিলেন, পেরেকে গাঁথা তার হাত পায়ের ওপর ভর দিয়ে শ্বাস নিতে নিতে নিজের রক্তে শ্বাসরুদ্ধ হয়ে বললেন, শেষ হয়ে গেছে। হ্যাঁ, শেষ হয়ে গেছে। ঈশ্বর নিজেই শেষ করেছেন, যাতে আবার কিছু বাকি না থাকে। আর যদি আমরা তার সাথে একমত না হই, তবে আমরাই শেষ হয়ে যাব।